হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা রাধা মাধবের কৃপায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, পাতলা মাছের ঝোল, পুরোটাই পুরো সবজি দিয়ে পাতলা মাছের ঝোল তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে সবজি কেটে নিয়েছি, বটবটি, গাজর, আলু, পেঁপে নিয়ে নিয়েছি, আর সাথে ছিল কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর জিরে। একদম কম মশলা দিয়ে পাতলা মাছের ঝোল, খেতে খুবই খুবই সুন্দর, খুবই সুস্বাদু। তো চলো তোমাদের সাথে কিভাবে রান্নাটা করছি শেয়ার করি। প্রথমে মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, দেখো ভালো করে। তারপরে আমি কড়াই তেল গরম করে নিয়েছি। তেলটা তো ভালো করে গরম করতে হয়, না হলে মাছটা বসে যায়, কড়াই লেগে যায়, তো সেটা সমস্যা হতে পারে। সেজন্য ভালো করে তেলটা গরম করে নিতে হবে অবশ্যই। তারপরে মাছগুলো দেখো খুব বেশি ভাজিনি, একটু হালকা রেখে দিয়েছিলাম, মানে বেশি লাল লাল করে কড়া করে ভাজা হয় না, ঝোলের মাছ তো। তো যাই হোক, দেখো এবারে মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি আমি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো তোমরাও এভাবে সবজি দিয়ে মাছের ঝোল করে মানে রান্না করে খেতে পারো, কারণ সব কিছু সবজি দিয়ে মাছের ঝোলটা সত্যি খুবই অসাধারণ খেতে লাগে। আচ্ছা, তারপর মাছ ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে কেটে রাখা পেঁপে, আলুগুলো আর গাজরটা একসাথে আমি ওই তেলের মধ্যে একটু ভেজে নেবো হালকা মতো। তো ভাজতে ভাজতে অবশ্যই একটু নুন দিয়ে দিতে হবে, কারণ নুনের স্বাদটা তবে ভাজার মধ্যে যে গেলে ভালো, আরও খেতে ভালো লাগে। তো ভালো করে এবার একটু দেখো ভাজা ভাজা হয়ে এসছে, মানে ছ্যাঁক লেগে যাচ্ছে। তো তারপরে আমি দিয়ে দিলাম বটবটিগুলো। বটবটিগুলো লাস্টে দিচ্ছি এই কারণেই, যেহেতু ওটার থেকে জল বেরোয়, তো সেজন্য আগেও সবজিগুলো ভেজে নিলাম, তারপরে বটবটিটা দিলাম। তারপরে কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু জল তো বেরোবেই, যেহেতু বটবটির থেকে জল বেরোয়, তো যতক্ষণ জল বেরোচ্ছে আমি সেইভাবে গ্যাসটা বাড়িয়ে এগুলো ভেজে নেব। তো তারপরে ভাজা ভাজা হয়ে এলে আমি যে বেটে রাখা আদা আর জিরে ছিল সেটা আমি সবজির মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে পরিমাণ মতো আবার নুন হলুদ দিয়ে আবার ভালো মতো কষিয়ে নেব। এতে কিন্তু আর কোনো মশলা পড়বে না, একদম পাতলা ঝোল মাছের। তো সেই অনুযায়ী একদম কম মশলা দিয়ে আদা জিরে বাটা আর হলুদটাই দেওয়া হয়েছে। তো দেখো একটু কষিয়ে নিয়ে এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ হবে সে আর ঝোল থাকবে, যেহেতু ঝোল এটা, তো সেই হিসেবে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটা একটু সেদ্ধ হতে দিতে হবে। তারপরে দেখো 80% হয়ে গেছে। তো আমি তারপরে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়ে আবার কিছুক্ষণ আমি ফুটতে দেবো, যেহেতু মাছটা দিয়েছি তো তাই জন্য মাছটাও ঝোলের মধ্যে ফুটবে। তো ঝোলটার মধ্যে আরও কিছুক্ষণ ফুটতে দিয়ে দেখো রেডি হয়ে গেছে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবে আমার সাথে থেকো। তো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।